আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি বানাবো দই, মিষ্টি দই। এখানে আমি প্রথম এক কেজি পরিমাণ দুধ জাল করে নিব। দুধটাকে ভালো করে ঘন করে জাল করতে হবে। এখন আমি এখানে চিনি চিনি অল্প করে ক্যারামেল করে নিব। করে নিয়ে এখানে আমি দুধের যে মিশ্রণটা সেটা আমি যখন লাল হয়ে আসবে, হালকা যখন লাল হবে, তখন আমি দুধের মিশ্রণটা এখানে ঢেলে ভালো করে মিশিয়ে নিব। প্রথম দুধটা দেওয়ার পর কিছুটা জমাট বেঁধে যাবে, কোনো ভয়ের কিছু নাই। সাথে সাথে এটা মানে মিক্স করতে থাকতে হবে যাতে এটা মিশে যায়। এই যে এরকম জমাট বেঁধে যাবে, কিন্তু ভালো করে মিশাতে হবে, নাড়াচাড়া বন্ধ করা যাবে না। কিছুক্ষণ পর দেখবেন যে এগুলো পুরো একদম ঠিক হয়ে গেছে। ভালো করে আমি জাল করে নিয়েছি। আর এখানে আড়ঙের টক দইটা নিয়েছি। টক দইটা নিয়ে আমি ভালো করে ফেটিয়ে নিব যাতে একটা মানে লাম্পস না থাকে, সুন্দর স্মুথভাবে ফেটিয়ে নিতে হবে। দই এখানে আমি বানাবো আজকে এক কেজি পরিমাণ, আর এখানে টক দই দিয়েছি আমি আধা কাপের মতো। এখন আমি দুধের মিশ্রণটা ওই টক দইয়ের সাথে ভালো করে মিশিয়ে নিব। দুধটা যখন আমার মানে এরকম ঠান্ডা হতে হবে যাতে একটা আঙ্গুল চুবিয়ে আপনি রাখতে পারেন, সেরকমভাবে ঠান্ডা হতে হবে। তারপর আমি টক দইয়ের সাথে মিক্স করে নিতে পারবো। আর একদম গরম অবস্থায় দিলে দুধটা ফেটে যাবে। দুধটা ঢেলে ভালো করে মিশিয়ে নিব। ভালো করে মিশাতে থাকতে হবে যাতে একদম সব মিক্স হয়ে যায়। এখন আমার দুধের মিশ্রণটা মিশানো হয়ে গেছে। এখন আমি একটা মাটির ছোট একটা হাঁড়ি নিয়েছি, যে হাঁড়িতে আমি কিছু টক দই দিয়ে কিছু পাশগুলোতে ভরিয়ে নিয়েছি। এখন আমি দইটা দিয়ে দিব। আমার এখানে এই হাঁড়িতে একটা দই হয়েছে, আর হলো ছোট একটা বাটিতে দই হয়েছে, মানে দুই বাটি দই হয়েছে আমার এক কেজি দুধ দুধের।
এখন আমি এখানে নতুন পদ্ধতিতে দই বানাবো। এখানে আমি একটা হটপট নিয়েছি। হটপটের ভিতরে এই পাতিলটা বসিয়ে আমি মোটা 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 দুইটা কম্বল আর একটা কাঁথা দিয়ে আমি ঢেকে ভালো করে রেখে দিব। আমি এখানে রেখেছি রাত্রে এগারোটার দিকে, আমি সকাল আটটা নয়টার দিকে আমি নামিয়ে নিয়ে এসে পড়েছি। একদম এরকমভাবে ঢাকতে হবে যাতে এটার ভিতরে কোনো মানে ঠান্ডা বাতাস কিছু না ঢুকতে পারে, মানে গরম ভিতরটা যাতে গরম হয়ে থাকে, তাহলে আপনার দইটা ভালোভাবে জমবে। পরের দিন সকালে দেখেন আমার দইটা কি সুন্দর জমেছে, খেতেও অনেক অসাধারণ হয়েছে। এভাবে আপনারা বাসায়ও বানিয়ে খেতে পারেন। এই বাটিটাও আমার অনেক সুন্দর হয়েছে। আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে প্লিজ সবাই লাইক, শেয়ার, কমেন্ট করবেন ও সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। দইয়ের কালারটা ভিডিওতে মনে হইতেছে যে পুরো সাদা, কিন্তু এরকম মানে ক্যামেরার বাইরে একদম পারফেক্ট কালারই আসছে। দেখেন দইগুলা পুরো দোকানের দোকানের দইয়ের মতোই হয়েছে।